হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা মা মেয়ে রেডি হয়ে কোথাও একটা চলে যাচ্ছি। তো কি আর করার, ওর বাবা যেহেতু অফিস থেকে আসতে আসতে অনেক রাত হয়ে যায়, তার জন্য মেয়েকে নিয়ে আমি একাই ঘুরতে চলে যাচ্ছি। কারণ আমার মেয়েটা এখানে একা একা থাকতে থাকতে একদম বোরিং হয়ে যায়, তার একদমই ভালো লাগে না, সারাদিনই কান্নাকাটি করতে থাকে। আর কিছুদিন হয়েছে আমি আমার মায়ের বাসা থেকে এসেছি, তো ওইখান থেকে আসার পর এখানে একদমই অ্যাডজাস্ট করতে পারতেছিল না আমার বাচ্চাটা। তো কি আর করার, ওর মন রক্ষা করার জন্য ওকে ঘুরতে নিয়ে চলে গেলাম আমি একাই। যদিও আমার একা বাহিরে যেতে অনেক হেজিটেশন ফিল হয়, তারপরও কিছু করার নেই, বাচ্চার জন্য যেতেই হবে। ঢাকা শহরে তেমন একটা খেলার মাঠ পাওয়া যায় না বা ছাদেও যাওয়া যায় না, যার জন্য বাচ্চাদেরকে একটু সময় দেওয়া যায় না, বাহিরে কোথাও ঘুরতে নিয়ে যেতে হয় একমাত্র অপশন। তো ঘুরতে যাওয়ার জন্য বাসার আশেপাশে যদি কোনো পার্ক অথবা এরকম খেলার কোনো গেম বক্স থাকে তাহলে এটা হচ্ছে বেটার অপশন। তো এখানে নিয়ে যাই, আমার বাসার পাশেই, প্রায় সময়ই নিয়ে যাই ওকে। আসলে ঢাকা শহরের প্রত্যেকটা মা বাবা এবং বাচ্চাদের একই অবস্থা আমার মনে হয়। তারা একটা বাসার মধ্যে থাকতে থাকতে না পায় খেলার সাথী, না পায় একটু ভালো সময়। তো সেক্ষেত্রে আমরা মা বাবারা কি করতে পারি, তাদেরকে একটু সময় দিতে পারি, তাদের সাথে খেলতে পারি, তাদের সাথে গল্প করতে পারি। তো আমরা অনেক সময় মা বাবারা অনেক ব্যস্ত হয়ে যাই, ব্যস্ততার মধ্যে বাচ্চাদেরকে কোনো সময় দেওয়া হয় না, তার জন্য তারা ফোনের উপর ডিপেন্ড করে। আর ফোন দেখতে দেখতে তারা এরকম একটা অভ্যাস হয়ে যায়, তারা 24 ঘন্টা ইউটিউব দেখার জন্য কান্নাকাটি করে। আমরা প্রত্যেকটা বাবা মা যদি এই কাজটা করি, আমাদের ব্যস্ত সময়ের মাঝখানে একটু সময় বের করে বাচ্চাদেরকে সময় দিই, তাহলে দেখা যাচ্ছে বাচ্চারা ফোনের উপর একটু কম ডিপেন্ড করে। কারণ তারা কি করবে সারাদিন, তাদের তো করার মতন কোনো অ্যাক্টিভিটিস নাই। তার পাশাপাশি যদি আমরা ওদেরকে মাসে একবার কি দুবার বাহিরে ঘুরতে নিয়ে যাই বা এদিক সেদিক একটু বাহিরে নিয়ে যাই আমাদের নিজের সাথে, তাহলে এ থেকে ও আর একটু অ্যাক্টিভিটিস পায়, ঘুরতে পারে, এখানে ওর মনটাও ভালো হয়ে যায়। সো গেম বক্সে একটা খেলা খেলার পর আমার মেয়ে এই স্টিকারটা পেয়েছে এবং সে অনেক খুশি, আমারও অনেক খুশি লাগতেছিল।
আমি বাড়িতে চলে এসেছি, আনিকার বাসা।
এটা তুমি আজকে পেয়েছো?
হ্যাঁ।
গেম খেলতে তোমার চিকেন চলে এসেছে।
দুইটা হেরে গেছে।
না, এখন খাও।
দুইটা হেরে গেছে।
দাঁড়াও, তোমার কাছে দেই।
আরেকটা হেরে।
তো এখন আমরা ঘোরাঘুরির পর চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। আর আমার মেয়ে চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে, যদিও আমি বাহিরে কম খাওয়াই, কিন্তু আজকে গিয়েছি যেহেতু তার জন্য ওকে খাওয়াচ্ছি। আমি ম্যাক্সিমাম টাইম আমার বাসাতেই চিকেন ফ্রাইটা বানিয়ে ওকে খাওয়াই এবং আমরা সবাই খাই। আর আমার বাহিরের খাবার থেকে বাসার খাবারটাই অনেক বেশি ভালো লাগে।
সবশেষে একটা কথাই বলবো, আমার এই ভিডিও ব্লগগুলা কিন্তু অনেক কষ্ট করে করি, আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হব। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।